Hello student, how are you? তো welcome back to our channel. তো বন্ধুরা, আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা ক্লাস 12-এর সেমিস্টার 3-তে পড়াশোনা করছো, তোমাদের যাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে তাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আন্তর্জাতিক সম্পর্ক থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু MCQ তোমাদের সামনে তুলে ধরব। আশা করি তোমরা যদি এগুলো সঠিকভাবে রেডি করতে পারো তাহলে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছো, তোমরা আমার এই চ্যানেলে বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে দেবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। MCQ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তো দেখে নিই। প্রথম প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল অপশান ক 1914 খ্রিস্টাব্দের 30শে জুলাই, 1914 খ্রিস্টাব্দের 27শে জুলাই, 1914 খ্রিস্টাব্দের 29শে জুলাই, 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই। নেক্সট প্রশ্ন, ভার্সাই চুক্তি সম্পাদিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দের 28শে জুন, 1920 খ্রিস্টাব্দের 29শে জুন, 1921 খ্রিস্টাব্দের 28শে জুন না 1922 খ্রিস্টাব্দের 29শে জুন? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে 1919 খ্রিস্টাব্দের 28শে জুন। তিন দাগের প্রশ্ন, রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংঘটিত হয় 1915 খ্রিস্টাব্দে, 1916 খ্রিস্টাব্দে, 1917 খ্রিস্টাব্দে না 1918 খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে 1917 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনরো নীতি অনুসরণ করে আসছে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1823 খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, হিটলার জার্মানিতে রাষ্ট্রীয় ক্ষমতা অধিকার করে 1930 খ্রিস্টাব্দে, 1931 খ্রিস্টাব্দে, 1932 খ্রিস্টাব্দে, 1933 খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1933 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয় 1936 খ্রিস্টাব্দে, 1937 খ্রিস্টাব্দে, 1938 খ্রিস্টাব্দে না 1935 খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে 1936 খ্রিস্টাব্দে।
নেক্সট প্রশ্ন, মিউনিক চুক্তি। এখানে বলেছে মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয় 1937 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর, 1938 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর, 1939 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর, 1940 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1937 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন, মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয় যে দেশগুলির মধ্যে তারা হলো Great Britain, Germany, France, Italy, Japan, Spain, Italy, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, চীন, না উপরের কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে Great Britain, Germany, France, Italy. Next প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1919 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1939 খ্রিস্টাব্দে না 1945 খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে 1939 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন শক্তি বা জোট জয়লাভ করেছিল? অক্ষশক্তি, অপশন খ মিত্রশক্তি, অপশন গ ন্যাটো জোট না ওয়ারেস জোট? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে মিত্র শক্তি। নেক্সট 11 দাগের প্রশ্ন, তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় অপশন ক ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে, অপশন খ ভারত ও চীনের মধ্যে, অপশন গ ভারত ও পাকিস্তানের মধ্যে, না অপশন ঘ ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে ভারত ও পাকিস্তানের মধ্যে। নেক্সট প্রশ্ন, পরমাণু অস্ত্রপ্রচার রদ চুক্তি হয় 1968 খ্রিস্টাব্দে, 1970 খ্রিস্টাব্দে, 1978 খ্রিস্টাব্দে না 1967 খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1968 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় পারমাণবিক শক্তি হিসেবে 1949 খ্রিস্টাব্দে আত্মপ্রকাশ করে Great Britain, Soviet Union, France না মার্কিন যুক্তরাষ্ট্র? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে সোভিয়েত ইউনিয়ন। নেক্সট প্রশ্ন, 14 দাগের হট লাইন স্থাপিত হয় কিউবা ও ঘানার মধ্যে, অপশন খ রাশিয়া ও চীনের মধ্যে, অপশন গ মস্কো ও ওয়াশিংটনের মধ্যে, অপশন ঘ মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। তো এখানে সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। নেক্সট প্রশ্ন, সোভিয়েত ইউনিয়নের উপর সামরিক প্রাধান্য প্রতিষ্ঠা করতে বেগান সরকার এক নতুন যুগের যে পরিকল্পনা করেন তার নাম কি? নক্ষত্র যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, সাবমেরিন যুদ্ধ না পরমাণু যুদ্ধ? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে নক্ষত্র যুদ্ধ। নেক্সট প্রশ্ন, 16 দাগের, সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক শক্তিধর রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে 1914 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে, 1939 খ্রিস্টাব্দে না 1949 খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1949 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, আংশিক পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ, আংশিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি পার্টিকুলার নিউক্লিয়ার টেস্ট ট্রিটি অর্থাৎ PTBT স্বাক্ষরিত হয় অপশান ক 1960 খ্রিস্টাব্দে, 1961 খ্রিস্টাব্দে, 1963 খ্রিস্টাব্দে না 1962 খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তর হবে 1963 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি হলো দেশগুলির মধ্যে অস্ত্রের উন্নয়ন বাড়ানো, দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা, দেশগুলির দ্বারা অস্ত্র সম্পর্কিত উদ্দেশ্য সংজ্ঞায়িত করা না অপরের কোনোটি নয়? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন খ, দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা। নেক্সট প্রশ্ন 19 দাগের, পারমাণবিক অস্ত্র প্রচার রোধ চুক্তিটি সম্পাদিত হয়েছিল 1968 খ্রিস্টাব্দে, 1969 খ্রিস্টাব্দে, 1970 খ্রিস্টাব্দে না 1971 খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, 1968 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 20 দাগের, NPT কথাটির পূর্ণরূপ কি? নন পার্মানেন্ট ট্রেটি, অপশন খ নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রেটি, অপশন গ নিউ প্রোগ্রেসিভ ট্রেটি, অপশন ঘ নিউক্লিয়ার পার্টনারশিপ ট্রিটি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এটুকুই ভিডিও ছিল। এরপরে আমি এর সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সামনে এসে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।